আজকে আমরা এসেছি picnic করতে টান্টেবানি গলফ রিসোর্টে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। আমরা আজকে বারবিকিউ করব, নিজেদের জন্য স্পেশাল কিছু টাইম স্পেন্ড করব এখানে। মুরাদ অলরেডি দেখছে আগুন ধরানোর জায়গাটা।
camping করে রাতে থাকাও মনে খারাপ না কিন্তু।
হ্যাঁ, এখানে গেম ড্রাইভেরও ব্যবস্থা আছে। ওটার জন্য আলাদাভাবে পে করতে হয়। ওদের নিজস্ব গাড়ি দিয়ে আপনাকে নিয়ে যাবে গেম ড্রাইভে।
ও এখানেই মানে করতে দেয়, মানে এখানেই থাকার।
Francistown শহর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে। আপনি খুব সহজেই যেতে পারেন যদি কোনো নিরিবিলি একটু টাইম স্পেন্ড করতে চান বা family মেম্বারদের সাথে এখানে picnic করতে চান, সেটাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এখানে অনেক হরিণ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জায়গাটা। তো বেশ ভালো রকমের অ্যানিমাল আছে, যেমন জিরাফ, অ্যান্টিলোপ, কুডু, ইম্পালা।
তিশন চলে গেছে ওই যে ওখানে দূরে।
তো খুব কাছ থেকেই আপনি দেখতে পাবেন।
এই প্রথম আসলাম আমরা এই জায়গাটাতে। অনেকদিন ধরেই ভাবছিলাম, কিন্তু আসলে সময় সুযোগ হচ্ছিল না, অন্য জায়গায় যাওয়া হচ্ছিল, কিন্তু এখানে আসা হচ্ছিল না।
চারিদিকে কিছু উঁচু নিচু টিলা আছে, ইচ্ছা করলে আপনি ওখানেও উঠতে পারেন যদি আপনার ভালো লাগে। এখানে মুরাদ অলরেডি আগুন ধরিয়ে ফেলেছে। কিছু টাকার বিনিময়ে, মানে অল্প কিছু টাকা দিয়ে তারপর এখানে ঢুকতে হয়। তো ওরা আমাদেরকে বারবিকিউ করার জন্য কাঠ দিয়ে দেয়, বাকি জিনিসপত্র আমরা সাথে করে নিয়ে এসেছি, মেরিনেট করে নিয়ে এসেছি, চিকেন, বিফ, যেটা যেটা আপনার খেতে ইচ্ছে করে নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা।
এখানেও ছবি তোলা সুন্দর। তুলবো একটা?
ঝলমলে রোদ, পানি, খোলা আকাশ, <laughs> কবি হয়ে গেলাম কিনা। তা আমার তো ভীষণ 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 ভালো লেগেছে এবং খুব ভালো একটা সময় কেটেছে এখানে আমাদের। আমি অনেক ছবি তুলেছি, তিশন ছবি তুলে দিয়েছে, তিশন আবার এখানে একটু দৌড়াদৌড়ি করেছে।
কেন?
আর বারবিকিউ করার পুরো দায়িত্বটা ছিল মুরাদের, আমি আর মেয়ে এখানে ওখানে দৌড়াদৌড়ি করেছি। হ্যাঁ, মুরাদ এখন অস্থির হয়ে গেছে যে কাঠটা দিয়ে এখানে আগুনে খোঁচাখুচি করছিল সেটা পড়ে গিয়েছে।
আমাদের সসেজ অবশ্য অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, বিফটাও হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে এখানে।
তো আমাদের
আর বাকি চিকেন হচ্ছে, চলো আপনাদেরকে দেখাই।
বারবিকিউ হয়ে গিয়েছে, সসেজ আমরা অলরেডি খেয়ে ফেলেছি। এখন দেখি চিকেনটা।
হচ্ছে।
দারুণ একটা দিন ছিল আমাদের জন্য, মানে এত ভালো সময় কেটেছে। অনেক দিন পর সবাই এত ব্যস্ত থাকিস, নিজেদের জন্য সময় বের করাটাই মুশকিল। তো এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে এবং ওই রেস্টুরেন্টের ভিতর দিয়েই আপনি ইচ্ছা করলে এখানে যেতে পারেন। আমরা যেমন ওই রেস্টুরেন্ট থেকে এসে এই ব্রিজটা পার হয়ে এপাশে চলে আসছি। তা এখন আবার যাচ্ছি, দূরে দেখতে পাচ্ছেন ওপাশের রেস্টুরেন্টটা। এখানে গলফ খেলার জন্য মানুষজন আসে এবং ওই সময়টাতে আসলে এখানে তেমন ঘোরাঘুরি করা যায় না, কিন্তু যেখানে আমরা বারবিকিউ করেছি ওই জায়গাটা আলাদা, এখান থেকে একটু দূরে, গলফের যেই জায়গাটা ওখান থেকে একটু আলাদা। তো ওখানে ইচ্ছা করলে camping করা যায়।